আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকের ভিডিওটা হবে তাকবীরে তাশরীফ নিয়ে। তাকবীরে তাশরীফ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই ইবাদতটা কেউ যদি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় অথবা জানা সত্ত্বেও ছেড়ে দেয়, তাহলে অবশ্যই সে গুনার ভাগীদার হবে। এই জন্য ছেলেরা আগামী শনিবার অর্থাৎ ঈদের দিন ফজরের নামাজের পর থেকে তেরো তারিখ জিলহজ আসরের নামাজ পর্যন্ত তেইশ ওয়াক্ত নামাজে এই তাকবীরে তাশরীফ উচ্চস্বরে উচ্চ কণ্ঠে পড়া ওয়াজিব, সুন্নাত, সুন্নাতে মুয়াক্কাদা কারোর জন্য, মেয়েদের জন্য আস্তে পড়াটাই ওয়াজিব। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা এই আমলগুলো, ছোট ছোট আমলগুলো ছেড়ে দিই। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যদি একটি আমলের জন্য আমার রাস্তায় বের হও, আমি তোমাদেরকে আমি তোমাদের জন্য দশ ধাপ এগিয়ে আসি। কোনো বান্দা যদি আল্লাহর রাস্তায় এক হাতে এগিয়ে যায়, আল্লাহ তার দিকে দুই হাতে এগিয়ে আসে। সুবহানাল্লাহ। তো আমরা জেনে শুনে কেন এই আমলটি ছেড়ে দিব? অবশ্যই আমলটি দরকারি। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা কুরবানির যে গরুর জবাই করব, জবাই করার পরে আমরা রক্ত রাস্তাঘাটে জবাই করব না, রাস্তাঘাটে রক্ত ফেলে রাখবো না। অবশ্যই নিজ নিজ দায়িত্বে রক্তগুলো পানি দিয়ে তৎক্ষণিক ধুয়ে দিব, ব্লিচিং পাউডার ব্যবহার করব, মানুষের যেন ক্ষতি না হয়। আর একটা বিষয়, আমরা যারা কুরবানি দেব, কুরবানির গোশত তার তিন ভাগ করব। করার পরে এতিমদের ভিতরে সুন্দরভাবে বন্টন করব। অনেকে কুরবানি দিবে না, শরমে আসবে না, লজ্জা লাগবে, তাদের কাছে গিয়ে তাদের ঘরে গিয়ে আমরা কুরবানির গোশতটা পৌঁছে দিয়ে আসবো। কারণ অনেকে কুরবানি দিবে না, তারা ইতস্ত বোধ করবে গোশত নেওয়ার জন্য, এতিম মিসকিন যারা আছে। এই জন্য আমরা প্রত্যেকে কি করব, তাদের কাছে গিয়ে কুরবানির গোশতটা পৌঁছে দিয়ে আসবো। এটাই হচ্ছে নবীজির সুন্নাত। আর একটা সুন্নাতকে যে জিন্দা রাখলো, সে কিয়ামতের দিনে রাসূলের সুপারিশ প্রাপ্ত তার উপর ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাই সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদেরকে বলতে চাই, ঈদের দিন ফজরের নামাজ পর থেকে তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুল হামদ অন্তত একবার বলা ওয়াজিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।